আমার নাম তানভীর। আমি আমার পরিবারের বড় ছেলে। আমার বাবা খুব অসুস্থ, তাই আমাকে পড়ালেখা ছেড়ে দিয়ে মানুষের বাড়ি গিয়ে কাজ করতে হচ্ছে।
হ্যালো আম্মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, তুমি কেমন আছো?
হ্যাঁ আম্মা, আমি অনেক ভালো আছি আম্মা। তুমি কেমন আছো আম্মা? আব্বা কেমন আছে?
আমি ভালো আছি। তোর আব্বা ভালো নাই রে বাপ, তোর আব্বা খুব অসুস্থ।
আব্বার কি হয়েছে?
তোর বাবার আজকে টানা কয়েক মাস ধরে জ্বর। আমি তোকে বলি নাই, তুই চিন্তা করবি তাই। বাবা কিছু টাকা পাঠাতে পারবি? তোর বাবাকে ডাক্তার কাছে নিয়ে যাব।
হ্যাঁ আম্মা, আমি টাকা পাঠাবো। আম্মা, আমি টাকা।
পাঠাবো, আব্বার জন্য টাকা পাঠাবো।
তো বাবা তুমি খাইছো তো?
হ্যাঁ আম্মা খাইছি, কিছুক্ষণ আগে খাইছি আম্মা।
কি দিয়ে ভাত খাইছো?
আম্মা খাইছি খাইছি, ভালো মাংস দিয়ে ভাত খাইছি।
তো তোমার কাজ কেমন চলতেছে?
হ্যাঁ আম্মা, কাজ তো চলতেছে, আমি কাজ করতেছি, কাজে কষ্ট নাই আম্মা, কোনো কষ্ট নাই। এই করতেছি, এসির তলে কাজ করতেছি, অফিসে থাকি তো,
ও আচ্ছা বাবা, তুমি ঠিক মতো খাবার খাইও।
জন্য কোনো টেনশন করি না। আর আমি টাকা পাঠাই দেবো, বিকালে টাকা পাঠাই দেবো, আব্বুর জন্য ওষুধ কিনে আনব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আমি এখন রাখি।
এই বেটা, আমার দুধ না নিয়ে এখানে সুন্দর সুন্দর কথা বলতেছিস।
বস যাইতেছি, আমি যাইতেছি, আমার আম্মু কল দিয়েছে তো,
শালা বেটা, কোথায় যাচ্ছিস তুই? কখন ধরে তো এখানে বসে রয়েছিস আমার দুধ না নিয়ে।
নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি,
যা তাড়াতাড়ি দুধ নিয়ে যা, তাড়াতাড়ি দুধ নিয়ে যা, যা যা
নিচ্ছি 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 বস, নিচ্ছি।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। হ্যালো বস, দুধ এইমাত্র বাড়াইছি। হ্যাঁ এইমাত্র গেছে, এইমাত্র ওরা আর পালিয়ে দিয়েছি, এইমাত্র বাড়াইছি।
বস আজকে কাজ করছি, কাজের টাকা।
কিসের টাকা দিব? তুই ভালো করে কাজ করিস না, যা। আজকে কিসের টাকা দিব? তোকে কালকে টাকা দিব।
আজকে বস, আজকে টাকাগুলো লাগবে বস, আমার আব্বু অসুস্থ বস।
তোকে কোনো টাকা দেওয়া হবে না, তোকে কোনো টাকা যা।
বস বস আমার টাকাগুলো লাগবে বস, আমার টাকা লাগবে।
আজকে তোকে আমি কোনো টাকা দিতে পারবো না, তোকে আমি কালকে টাকা দিব। ভালো করে কাজ করিস নাই শালা বেটা, বাইনচোদ, যা এখান থেকে যা।
আমার লোক।
ভাই কাজ চলছে?
জি ভাই, কাজ চলতেছে।
ভাই আর দিলে দুগুলো তো জানি, বুঝছেন?
ভাই একটা কথা বলবো?
কি বলেন?
ভাই আমাকে কিছু টাকা দিতে পারবেন?
কেন?
ভাই আপনি তো আপনার কাজ শেষ করলে আমাকে 500 টাকার বেশি দিবেন না ভাই। আমার না 3000 টাকা লাগবে ভাই। আমার আব্বু না খুব অসুস্থ ভাই, আমার 3000 টাকা ভাই লাগবে ভাই, আপনি দিবেন ভাই। আপনাকে আমি কাজ করে সব টাকা পরিশোধ করে দেবো ভাই।
আপনার আব্বা অসুস্থ?
জি ভাই, জি ভাই, জি ভাই।
বেশি অসুস্থ?
আমার আব্বুকে আমি অনেক ভালোবাসি ভাই। আমার টাকাগুলো লাগবে ভাই, ভাই দেন না ভাই।
আপনি চিন্তা করেন না, আপনি কাজটা শেষ করেন, কাজটা শেষ করার পর আমার কাছে আসেন, আমি টাকা দেবেন না, চিন্তা করেন না।
ঠিক আছে ভাই,
আপনি কাজটা করা শেষ করেন, আমার ঘর বাড়িতে আসেন, আমি আপনার টাকাটা পরিশোধ করবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
যাই এখন আম্মুকে টাকাগুলো বিকাশে পাঠাই দিই।
ধরেন ভাই, এই নাম্বারে বিকাশে 3000 টাকা পাঠান।
ভাই আপনার টাকা।
টাকাগুলো পাঠাইছি যে আমাকে একটা কল করে দেখি টাকাগুলো পাইছে কিনা। হ্যালো আম্মা, আমি না তোমার জন্য 3000 টাকা পাঠাইছি আব্বুর ওষুধ কেনার জন্য, টাকাগুলো তুমি পাইছো? আম্মা কাঁদতেছো কেন?
তুই কার জন্য টাকা পাঠাইছ রে বাপ? তুই যার জন্য টাকা পাঠাইলি সে আর দুনিয়াতে বেঁচে নাই রে বাপ।
কি বলো আম্মা? আম্মা আমার আব্বা কই? আমার আব্বা, ও আব্বা তুমি কই গেলে আব্বা? আমি টাকা তোমার জন্য পাঠাইছিলাম আব্বা। আব্বা তুমি আমার টাকা আমার টাকা পাঠাইছিলাম আব্বা, আমার টাকা কই? আমার আব্বা কই?
কি দোষ ছিল আমার? হ্যাঁ, আমি গরিব ঘরের সন্তান, আমি গরিব ঘরের সন্তান। আজ আমি আমার বাবাকে হারালাম, আজ আমি আমার বাবাকে হারালাম। আমি তো তোমাদের কাছে ভিক্ষা চাইনি, আমি আমার পারিশ্রমিক চেয়েছিলাম। কেন তোমরা আমার পারিশ্রমিক না দিয়ে আমার বাবার মৃত্যুকে টেনে আনলে? হ্যাঁ, আমার একটাই দোষ, আমি গরিব ঘরের সন্তান। আসলে তোমরা মানুষ নয়, মানুষ নামে তোমরা পশু ছিলে। এরকম আমার মতো আমার হাজার বাবা, আজকে এরকম আমার মতো হাজার গরিব ঘরের মানুষ মারা যাচ্ছে একমাত্র টাকার জন্য, তোমরা পারিশ্রমিক না দেওয়ার কারণে।